তো দেখা গেলো যদি হাজব্যান্ড ওয়াইফ কারো মানে বিগ কোনো প্রবলেম থাকে, যাদের শুক্রাণু এবং ডিম্বাণু মিলিত হতে পারে না, ফার্টিলাইজেশন হয় না, নিষেক হয় না, তাদের IVF মাস্ট। IVF আমরা কিভাবে করি? ল্যাবে আমাদের হাজব্যান্ড থেকে যেমন সিমেন্ট স্যাম্পল সংগ্রহ করা হয়, সিমেন্ট স্যাম্পল সংগ্রহ করে আমরা শুক্রাণুগুলো বাছাই করি, ঠিক একইভাবে মানে ওয়াইফ থেকেও ডিম্বাণুগুলো সংগ্রহ করা হয়। ডিম্বাণুগুলো সংগ্রহ করার পরে আমরা সেই ডিম্বাণুগুলো প্রসেসিং করি এবং দেখি যে যতগুলো ডিম্বাণু পাই আমরা, মানে অন এভারেজ বয়স যদি মানে স্ট্যান্ডার্ড লেভেলে থাকে 10টার আশেপাশে হয়তো আমরা ডিম্বাণু পেতে পারি, বেশিও পাই বা আবার কমও পাই বয়স ভেদে। তো ওইগুলো আমরা অ্যাসেস করি যে ডিম্বাণুগুলা ম্যাচিওর নাকি ইম্যাচিওর। যদি আমরা মানে দেখে বুঝতে পারি মাইক্রোস্কোপে, প্রত্যেকটার একটা সাইন সিম্বল থাকে যে কোনগুলা ম্যাচিওর, মানে প্রাপ্তবয়স্ক ডিম্বাণুগুলা, ওগুলা দিয়েই শুধু ভ্রূণ হয়। আর যেগুলো ম্যাচিওর না, মানে ইম্যাচিওর ওসাইট বা ডিম্বাণু, এগুলো দিয়ে ভ্রূণ তৈরি হয় না। ভ্রূণ যদি তৈরি না হয় তো সেগুলো দিয়ে প্রেগনেন্সি হবে না। তো যেগুলো ম্যাচিওর ওসাইট বা ডিম্বাণু, সেগুলোতে আমরা আলাদা করে বাছাই করে এই শুক্রাণু, একটা শুক্রাণু ধরে একটা ডিম্বাণুর মধ্যে আমরা ইনজেক্ট করে দিই, মানে ইক্সি মাইক্রোম্যানিপুলেটর দ্বারা, মানে ইন্ট্রাসাইটোপ্লাজমিক স্পার্ম ইনজেকশন। এটা করে আমরা একটা ডিমের মধ্যে একটা শুক্রাণু দিয়ে দিই। এই যে আমরা পরিপূর্ণ পূর্ণাঙ্গ মানুষ, আমরা মানে আমাদের বাবা মার থেকে যে একটা শুক্রাণু বা একটা ডিম্বাণুতে আমরা হয়েছি, বাবা থেকে আসে অর্ধেক বৈশিষ্ট্য, মা থেকে আসে অর্ধেক বৈশিষ্ট্য। এই অর্ধেক বৈশিষ্ট্য এক ডিম্বাণু এবং শুক্রাণু দ্বারা আমরা গঠিত। তো এই যে আমরা যে ভ্রূণটা তৈরি করলাম, এই ভ্রূণটা তৈরি হওয়ার মানে আমরা 5 থেকে 6 দিন আমরা ল্যাবে সেটা মানে কালচার করি, ল্যাবে সেটা ডেভেলপ করি, যে 5-6 দিন পর্যন্ত যে ভ্রূণগুলা মানে লাস্ট পর্যন্ত টিকে সেগুলোর সাকসেস রেট বেশি হয়। ম্যাডাম যেটা বললো 50%, আমরা বলবো যে 60 থেকে 70% হয়ে যায় যদি 5-6 দিন পর্যন্ত সেই ভ্রূণগুলা টিকে থাকে এবং ব্লাস্টোসিস্ট ভ্রূণ হয়। আর যাদের ভ্রূণ সংখ্যা মানে ডিম কম পাওয়া যায় তাদের তো ভ্রূণও কম হবে। ভ্রূণ কম হলে দেখা যায় যে ব্লাস্টোসিস্ট পর্যন্ত যেতে পারে না। আমরা ডে 3 বা 3 দিনের ভ্রূণ বলা হয় এগুলাকে, আমরা 3 দিনের ভ্রূণ ওই তখন ফ্রিজিং করি। এই 3 দিনের ভ্রূণ এগুলা যে পরবর্তীতে ব্লাস্টোসিস্ট বা প্রেগনেন্সি দিবে কি না মোটা সিওরিটি একটু কম দেওয়া যায়, তবে এগুলোতেও সাকসেস ভালো হয়। হ্যাঁ, এই জন্য বলা হয় অন অ্যান এভারেজ এটা সাকসেস রেট, IVF এর সাকসেস রেট 50 to 60%।